আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে সংগ্রামের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দেশবাসী, ইতিমধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে এবং প্রার্থীগণ মনোনয়নপত্র জমাও দিয়েছেন। কিন্তু আমরা একুশ দলীয় জাতীয় জোট কেন নির্বাচনে অংশগ্রহণ করি নাই তার সংক্ষিপ্ত আলোচনা করছি। সর্বপ্রথম আলোচনা হলো, সুন্দর এই পৃথিবীতে অসুন্দর কোনো কাজের সঙ্গে আমরা থাকতে চাই না। আপনাদেরকেও অনুরোধ করব, সকল ধরনের অসুন্দর কাজ, অবৈধ কাজ, অন্যায় কাজ থেকে আপনারাও বিরত থাকুন। এটা আমার অনুরোধ। এক নম্বর বিষয়, যে উপদেষ্টা পরিষদ বর্তমান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করেছেন, এই উপদেষ্টা পরিষদ একশত পার্সেন্ট অবৈধ। তো এই অবৈধ নির্বা অবৈধ পরিষদের আন্ডারে যে নির্বাচন হবে, দুদিন আগে পরে আপনারা দেখতে পাবেন সেটা এক শতভাগ বিতর্কিত নির্বাচনই হবে। তার কারণ এই সরকারও বিতর্কিত এবং অবৈধ। তাই নির্বাচন নির্বাচনটাও যেটা সুসম্পন্ন করবে তারা, সেটাও হবে অবৈধ এবং বিতর্কিত। দুই নম্বর হলো, আপনারা জানেন তফসিল ঘোষণা, নির্বাচনী তফসিল ঘোষণার পরে আর কোনো ভোটার হওয়ার সুযোগ থাকে না। অথচ তারা বাংলাদেশের আইনকে বৃদ্ধাঙ্গুল দেখাইয়া তারেক জিয়াকে তারা প্রকাশ্যে ভোটার করলেন, নতুন ভোটার করলেন। জনাব তারেক জিয়া জন্মসূত্রে এই দেশের নাগরিক, এই দেশে ভোটার হওয়ার তার অধিকার আছে, রাজনীতি করার অধিকার আছে, নির্বাচনে অংশগ্রহণ করারও তার অধিকার আছে। কিন্তু আইনকে অবমাননা করে করার অধিকার কারোরই নাই। কিন্তু তাকে এটা করতে দেওয়া হলো কেন? সেই হেতু আমরা মনে করছি এই নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়।
তিন নম্বর দেখেন, একজন রাজনৈতিক কর্মী শহীদ শরীফ ওসমান হাদি, উনি শুধু নির্বাচন প্রার্থী হতে চেয়েছিলেন, প্রার্থী হয় নাই, তাতেই তাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হলো। তো যেখানে একজন প্রার্থীর নিরাপত্তা নাই, সেখানে সাধারণ জনগণ, সাধারণ ভোটারের নিরাপত্তা কোথায়? আমাদের নিরাপত্তায় হীনতায় আমরা ভুগছি, তাই আমরা নির্বাচনে যেতে পারছি না। পরবর্তীতে দেখেন, অতীতে যত নির্বাচন হয়েছে প্রত্যেকটা জাতীয় নির্বাচনের আগে অস্ত্র উদ্ধার কার্যক্রম গভর্নমেন্ট করে থাকে এবং নির্বাচন কমিশনও সেটা করে। কিন্তু বর্তমানে দেখেন, এই সরকার প্রত্যেকটি প্রার্থীকে প্রায় তিন হাজারের বেশি, চার হাজারের বেশি প্রার্থী, সকল প্রার্থীকে উনি অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন, অস্ত্র ক্রয় করার লাইসেন্স করার অনুমতি দিয়েছেন, অথবা ভাড়া নিতে বলেছেন, অথবা গানম্যান নিয়োগ দিতেও বলেছেন। তার মানে তারাও জানে যে তারা আমাদেরকে, প্রার্থীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ, তাই তারা প্রার্থীদেরকে নিজে থেকেই নিরাপত্তা দেওয়ার জন্য এই অনুমতিগুলো দিয়েছেন। তো এই উপদেষ্টা পরিষদ এবং কিছু রাজনৈতিক দল তাদের সুবিধা ভোগ করার জন্য এই দেশকে সুকৌশলে অন্ধকারের দিকে এই নির্বাচনের মাধ্যমে ঠেলে দিচ্ছেন এবং এই দেশকে অন্য দেশের গোলামির পূর্ণতা এবং স্বীকৃতি দেওয়ার জন্য এই নির্বাচনের আয়োজন করা হয়েছে। দেশ এবং জাতির স্বার্থে আমরা একুশ দলীয় জাতীয় জোট এই অবৈধ সরকারের আন্ডারে নিরাপত্তাহীনতা অবস্থায় ভঙ্গুর প্রশাসনের মাধ্যমে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছি না, বা আমরা এই নির্বাচন থেকে সরে দাঁড়ালাম বা নির্বাচন আমরা বর্জন করলাম। যদি প্রশাসন সক্রিয় হয়, নির্বাচনের আয়োজক যদি বৈধ হয়, তখন আমরা আবারও নির্বাচনে ফিরে আসব এবং নির্বাচনের মাধ্যমে আমরা এই একুশ দলীয় জাতীয় জোট সরকার গঠন করব আপনাদের দেশবাসীর সহযোগিতায় ইনশাআল্লাহ। এই বক্তব্য, এই কথা বলেই আমি এখানে আজকের মতো শেষ করছি। আমার বক্তব্যে ভুল হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।